সুপ্রভা, তুই কেমন আছিস? মনের আনন্দে খুব ঘুরে বেড়াচ্ছিস, চিন্তা নেই, ভাবনা নেই, স্কুলের কোনো ঝামেলা নেই। তোর কথা খুব মনে হয়। আমি যখনই একা থাকি তখনই দুজন মানুষের কথা মনে হয়, একজন ছোট চাচা, আরেকজন তুই। আর যখন অসুখ বিসুখ হয় তখন ছোট চাচা না, তখন শুধু তোর কথা মনে হয়। তোর যে অভ্যাস ছিল অসুখ হয়ে বিছানায় পড়ে গেলেই গল্পের বই পড়ে শোনানো, অসুখের সময় কিছু ভালো লাগে না, মাথায় যন্ত্রণা হয়, তখন কি আর গল্প শুনতে ভালো লাগার কথা? আমার কখনো ভালো লাগতো না। তুই এত আগ্রহ করে গল্প পড়ে শোনাতি বলে চুপ করে থাকতাম। কয়েকদিন আগে জ্বরে পড়েছিলাম, গায়ে হামির মতো গোটা গোটা কি যেন বের হয়েছিল, মাথায় তীব্র যন্ত্রণা। তখন তোর কথা খুব মনে পড়েছিল। এখন আমাদের খবর বলি। শোভন ভাইয়াকে পুলিশে ধরে থানা হাজতে আটকে রেখেছে। আমি প্রায়ই তাকে দেখতে যাই, সিগারেট দিয়ে আসি। শোভন ভাইয়া সেদিন হঠাৎ বললেন, তোকে নাকি স্বপ্নে দেখেছেন। স্বপ্নটাও অদ্ভুত। তিনি হাজতে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, মশার হাত থেকে বাঁচার জন্যে নাক মুখ সব কম্বলে ঢাকা। হঠাৎ কে যেন টান দিয়ে কম্বল সরালো। তিনি জেগে উঠে দেখেন তুই। তিনি বললেন, সুপ্রভা, তুই এখানে কেন? হাজতে এসেছিস কি মনে করে? তুই হাসতে হাসতে বললি, তোমাকে দেখতে এসেছি। শোভন ভাইয়া দারুণ রেগে গিয়ে বললেন, তুই তোর বিশ্রী অভ্যাসটা বদলা, যেখানে সেখানে উপস্থিত হবি। তুই একটা বাচ্চা মেয়ে, হাজতে তুই আসবি কেন? তুই বললি, তোমাকে নিতে এসেছি ভাইয়া, এসো আমার সঙ্গে। তিনি বললেন, এরা আমাকে যেতে দেবে না। তুই বললি, অবশ্যই যেতে দেবে, আমার হাত ধরো। তিনি তোর হাত ধরতেই স্বপ্ন ভেঙে গেল। স্বপ্নটা সুন্দর, কিন্তু তার কাছে মনে হলো তিনি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন।
এটা নাকি মৃত্যু স্বপ্ন। কোনো মৃত মানুষ যদি স্বপ্নে দেখা দিয়ে হাত ধরতে বলে এবং সেই হাত যদি ধরা হয়, তাহলে ধরেই নিতে হবে অবধারিত মৃত্যু। সুপ্রভা, তুই কি জানিস শোভন ভাইয়া এবং টোকন ভাইয়া তোকে অসম্ভব ভালোবাসে। তোর কথা উঠলেই তাদের চোখে পানি আসে। আশ্চর্য কাণ্ড, তোর দেখে তলে তলে সবার সঙ্গেই খাতির ছিল। সবাই তোকে এত পছন্দ করে কেন? রহস্যটা কি? আমাকে কিন্তু কেউ তেমন পছন্দ করে না, এটা ছোটবেলা থেকেই দেখে আসছি। ছোটবেলায় কেউ আমাকে খেলতে নিত না। তুই শুনে খুব অবাক হবি, স্কুলের সব ছেলেরা একবার কোনো কারণ ছাড়াই আমাকে মাটিতে ফেলে মেরে প্রায় ভর্তা বানিয়ে ফেলেছিল। আমাদের জিওগ্রাফি স্যার শেষে ছুটে এসে আমাকে উদ্ধার করেন। এখন ইউনিভার্সিটিতে পড়ছি, এখানেও একই সমস্যা। ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার সময় ভাইভা পরীক্ষা হয়। ভাইভায় আমাকে যেসব প্রশ্ন করা হয়েছিল তার প্রতিটির উত্তর আমি দিয়েছি, তারপরেও নম্বর পেয়েছি মাত্র পঞ্চাশ, অথচ অন্যেরা সত্তর পঁচাত্তর পেয়েছে। ও, তোকে তো বলা হয়নি, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার পরীক্ষায় আমি খুব ভালো করেছি। থিওরির পরীক্ষার প্রতিটায় আমি খুব ভালো করেছি। স্যাররা এখন মনে হয় ভাইভায় আমাকে কম নাম্বার দেয়ায় নিজেরাই লজ্জিত। স্যারদের ধারণা আমি রেকর্ড নাম্বার নিয়ে পাশ করব। আমার সেরকম ধারণা নয়। আমার মনে হচ্ছে আমি শেষ পর্যন্ত পরীক্ষা দেব না। আমার কিছু ভালো লাগে না। প্রায় ইচ্ছে করে সব ছেড়ে ছুড়ে বাবার মতো কোথাও চলে যাই, এমন কোথাও যেখানে কেউ আমাকে খুঁজে পাবে না, কেউ আমাকে চিনবে না, আমিও কাউকে চিনতে পারবো না। আমার কথাবার্তা কি তোর কাছে এলোমেলো লাগছে? আমার মাথা খানিকটা এলোমেলো হয়েছে ঠিকই, প্রায় দুঃস্বপ্ন দেখি। দুঃস্বপ্নগুলির মধ্যেও কোনো ভ্যারিয়েশন নেই, একই দুঃস্বপ্ন। খালি গায়ে শুয়ে আছি, হঠাৎ গায়ের উপর দিয়ে কুৎসিত একটা মাকড়সা হেঁটে যেতে শুরু করলো। আমি বিকট চিৎকার দিয়ে মাকড়সাটা হাত দিয়ে ঝেড়ে ফেলতে চেষ্টা করেও ফেলতে পারলাম না। সে আঙ্গুল কামড়ে ঝুলে রইল। আমার কি ধারণা জানিস? আমার ধারণা, আমি যদি সত্যি সত্যি পাগল হয়ে যাই তাহলে আমার ভুবন হবে মাকড়সাময়। আমার চারিদিকে কিলবিল করবে অসংখ্য মাকড়সা। আমাকে যে খাবার দেয়া হবে সে খাবার খেতে গিয়ে দেখব মাকড়সার ঝোলালু এবং শিম দিয়ে রান্না করা হয়েছে।
এসব কি লিখছি, আমার গা ঘিন ঘিন করছে। মার কথা তো তোকে বলা হয়নি। মা ভালোই আছে, খুব ভালো না, মোটামুটি ভালো। মা এখন আমাকে কিছুটা ভয় পায়, এটা বিরাট একটা ঘটনা না। তার ধারণা যেদিন আমার বিয়ে হবে সেদিন বাবা ফিরে আসবেন, তার অপেক্ষার শেষ হবে। তিনি আমার জন্য মনে মনে একটা পাত্রীও ঠিক করে ফেলেছেন। মেয়েটার নাম মুন্নি। মার ধারণা এই পৃথিবীতে মুন্নির মতো ভালো মেয়ের জন্ম হয়নি। আমার ধারণা অবশ্যই সেরকম না। নানা রকম দুঃখ কষ্ট বঞ্চনার ভেতর দিয়ে সে বড় হয়েছে বলে তার ভেতর বেশ কিছু ধাপ্পাবাজি ঢুকে গেছে। এই জাতীয় মেয়েদের প্রধান ঝোঁক থাকে মানুষকে পটানো। মাকে সে ইতিমধ্যে পটিয়ে ফেলেছে। খুব শিগগিরই সে আমাকে পটানোর একটা চেষ্টা চালাবে বলে আমার ধারণা। আচ্ছা সুপ্রভা, তুই কি নবনীর কথা জানিস? মিতু কি তোকে নবনী সম্পর্কে কিছু বলেছে? মনে হয় বলেনি। মিতু আবার কাউকে কিছু বলে না, সব কথা পেটে রেখে দেয়। নবনীকে আমি অঙ্ক শেখাই। আমাদের এক স্যার এই প্রাইভেট টিউশনটা আমাকে জোগাড় করে দিয়েছে। হুলস্থুল টাইপের বড় লোকের মেয়ে, চেহারা জাপানি পুতুলের মতো, ভাবভঙ্গিও পুতুলের মতো। একমাত্র মেয়ে হলে যা হয়, আহ্লাদ না করে কোনো কথা বলতে পারে না। আমি যদি তাকে জিজ্ঞেস করি অঙ্কটা বুঝতে পেরেছ, সে কিছুক্ষণ এলোমেলো ভাবে হাসবে, তারপর টেনে টেনে বলবে জানি না। আমি যদি বলি আবার বুঝিয়ে দেব, সে আগের মতো টেনে টেনে বলবে ইচ্ছে হলে বুঝাতে পারেন, ইচ্ছে না হলে নাই। ছাত্রী হিসেবে অত্যন্ত বিরক্তিকর। নবনী টাইপের মেয়েরা কি করে জানিস? তারা পরিচিত অর্ধ পরিচিত সব ছেলের সঙ্গেই প্রেম প্রেম ভাব নিয়ে কথা বলে। এরকম করতে করতে অভ্যাস হয়ে যায়, তখন এই কাণ্ডটা সবার সঙ্গেই করে। বর্তমানে আমার সঙ্গে করছে, জন্মদিনে উপহার কিনে দিচ্ছে। আমি খুবই বিব্রত বোধ করছি। মেয়েটা সম্ভবত তার বাবা মাকেও আমার বিষয়ে কিছু বলেছে, কারণ কয়েকদিন আগে মেয়েটির বাবা আমার সঙ্গে অনেক কথা টথা বললেন, দেশের বাড়ি কোথায়, ক ভাই বোন, এইসব। শেষটায় বললেন তারা সিলেট হয়ে শিলং বেড়াতে যাচ্ছেন। আমি যদি শিলং না দেখে থাকি তাহলে যেন তাদের সঙ্গে যাই। আমার অবস্থাটা কি বুঝতে পারছিস? আমি নবনীদের বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছি, তবে খুব ভয় ভয় আছি, কবে না জানি সে খুঁজে খুঁজে বাসায় উপস্থিত হয়।
আমার পড়াশোনার কথা তোকে চিঠির শুরুতে একভাবে লিখেছিলাম, এখন অন্যভাবে বলি। তোর মৃত্যুর পর থেকে আমি পড়াশোনা করতে পারছি না। কেন জানি বই পড়তে ভালো লাগে না, ঘরে থাকতেও ভালো লাগে না। তিনটা ক্লাস অ্যাসাইনমেন্ট জমা দেইনি, নিয়মিত যে ক্লাসে যাচ্ছি তাও না। ঘরে যখন থাকি বিছানায় শুয়ে থাকি, বাইরে যখন থাকি রাস্তায় রাস্তায় হাঁটি। এর নাম হন্টন সিনড্রোম। রাস্তায় যখন হাঁটি তখন আমার গায়ে থাকে চাদর। এখন শীতকাল, কাজেই চাদর থাকতেই পারে। চাদরের নিচে প্যান্টের পকেটে ভয়াবহ একটা বস্তু থাকে। এই ভয়াবহ বস্তুটা আমাকে লুকিয়ে রাখতে দিয়েছেন শোভন ভাইয়া। আমি লুকিয়েই রাখি। হঠাৎ হঠাৎ পকেটে নিয়ে বের হই, তখন খুব অন্যরকম লাগে। পৃথিবীটাকে নিজের পায়ের নিচে মনে হয়। এমনিতেই পৃথিবী আমাদের পায়ের নিচে, যদিও তা কখনো মনে হয় না। ওই বস্তুটা পকেটে থাকলেই শুধু মনে হয়। এবং কি ইচ্ছে করে জানিস? ইচ্ছে করে আশেপাশের সব দুষ্ট লোককে মেরে ফেলি। এখন তুই কি বুঝতে পারছিস বস্তুটা কি? যা ভাবছিস তাই। পিস্তল। পিস্তলের নাম ধাম তো জানি না, তবে পিস্তলের গায়ে রাশিয়ান ভাষায় কি সব লেখা দেখে মনে হচ্ছে রাশিয়ায় তৈরি। জিনিসটা ছোট এবং সুন্দর, হাতের মুঠোর মধ্যে আটে। ধরার বাতটা রূপালি, মনে হয় রূপার তৈরি। বাতে সুন্দর সুন্দর ছবি, গাছ, লতাপাতা, ফুল, এইসব। সেদিন কি হলো শোন। কাকরাইলের দিকে যাচ্ছি, হঠাৎ দেখি তিনটা ছেলে আধা বুড়ো এক রিক্সাওয়ালাকে কিল চড় ঘুষি মারছে। রিক্সাওয়ালা নাকি তাদের সঙ্গে কি বেয়াদবি করেছে। রিক্সাওয়ালার নাক দিয়ে রক্ত পড়ছে, মুখ দিয়ে রক্ত পড়ছে। অনেক লোকজন গোল হয়ে দাঁড়িয়ে রিক্সাওয়ালাকে মারের দৃশ্য দেখছে, কেউ কিছু বলছে না। এক পর্যায়ে রিক্সাওয়ালার লুঙ্গি খুলে পড়ে গেল। লুঙ্গি টেনে শরীরে জড়ানোর মতো শক্তিও তার নেই। নগ্ন একজন মানুষ মার খাচ্ছে, কুৎসিত দৃশ্য। আমি দাঁড়িয়ে আছি, আমার প্যান্টের পকেটে লতা ফুল পাতা আঁকা পিস্তল, অথচ আমিও কিছু বলছি না। আমি কি খুব সহজে বলতে পারতাম না যথেষ্ট হয়েছে, এখন সব বন্ধ, তোমরা তিনজন কানে ধরে দশ বার উঠবস করো এবং বুড়ো মানুষটার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমি কিছুই করলাম না, মাথা নিচু করে চলে এসেছি।
সুপ্রভা শোন, মা যেমন রাতে ঘুমায় না, আমিও ঘুমাই না। মা জেগে থাকে তার ঘরে, আমি জেগে থাকি আমার ঘরে। মার জেগে থাকার তারও একটা অর্থ আছে। তিনি অপেক্ষা করেন, মার অপেক্ষা বাবার জন্যে। আমি তো কোনো কিছুর জন্য অপেক্ষা করি না। রাত জেগে আমি অনেক কিছু ভাবি। সেই অনেক ভাবনার একটা হলো মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামে ব্যাপারটির খুব প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। মার শরীরের যে অবস্থা, তাতে তার বেঁচে থাকার কথা না। তারপরেও আমার ধারণা তিনি দীর্ঘদিন বেঁচে থাকবেন, কারণ তিনি অপেক্ষা করছেন। বড় মামা বেশি দিন বাঁচবেন না, কারণ তিনি এখন আর কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন না। ইমন লেখা বন্ধ করল। ফজরের আজান হচ্ছে। কিছুক্ষণের মধ্যে চারিদিক ফর্সা হতে শুরু হবে। দিনের আলোয় এই চিঠি লেখা যাবে না। ইমনের হাই উঠছে, তার ঘুম পাচ্ছে। কিছুদিন হলো ঠিক ফজরের আজানের পর তার ঘুম আসে। ইমন লেখা কাগজগুলি হাতে নিয়ে এখন কুচি কুচি করে ছিঁড়ছে। তাকে দেখে মনে হচ্ছে এখন তার চেষ্টা কত ছোট কাগজের টুকরো করা যায় তা দেখা। কাগজের কুচিগুলোকে এখন দেখাচ্ছে জুঁই ফুলের মতো। সারা ঘরময় ছড়িয়ে তার উপর দিয়ে হাঁটতে হবে। কুসুমে কুসুমে চরণ চিহ্ন। আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আমার একটুখানি অনুরোধ থাকবে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক, কমেন্ট কিংবা subscribe করেন না। এতে আমার অনেক খারাপ লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরো উৎসাহিত করেন। আপনাদের মূল্যবান মতামতই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে অপেক্ষা উপন্যাসের পরবর্তী পর্ব, তাই চ্যানেলটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।